নমস্কার, আজ আমি ইউটিউব চ্যানেল আমার আলোর পথে এই চ্যানেল থেকে আমি ঠাকুরের শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের অনুধ্যান করব। প্রথমে ঠাকুরের প্রণাম মন্ত্র, ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। আজকে ঠাকুরের অনুধ্যান করব, শ্রী রামকৃষ্ণের অনুধ্যান। ধ্যান বলতে আমরা যেটি বুঝি যে চিত্ত এবং মনকে স্থির করে ধী শক্তিকে প্রার্থনা করে, ধী কথাটি খুব একটি সাধকদের ক্ষেত্রে খুবই প্রযোজ্য। ধী শক্তিকে আনয়ন করে প্রার্থনা করে, অর্থাৎ ধীর, স্থির, ধৈর্য, স্থৈর্য এবং বুদ্ধি, বিচার, বিশ্লেষণ, এরকম ছয়টি গুণ সম্পন্ন অবস্থায় ধী শক্তি প্রাপ্ত হয় সাধকরা। আমরা সাধারণ মানুষ যখন আমরা দিব্য জীবনের ধ্যান করব, তখন আমরা প্রয়াস করব, মানে আমরা চেষ্টা করব সে ধীর হওয়ার, স্থির হওয়ার, মনকে একাগ্র করবার এবং করে সেই দিব্য জীবনকে, দিব্য সত্তাকে আমরা অনুধ্যান করবার। আজকে আমি ঠাকুরের অনুধ্যান করছি। শ্রীরূপ গোস্বামী ভক্তি রসামৃত সিন্ধুতে লিখেছেন, ধ্যানম রূপ গুণক্রীড়া সেবাদে সুষ্ঠু চিন্তনম। অর্থাৎ তার ভগবানের রূপ, গুণ এবং তার লীলা, তার সেবা, এগুলোকে খুব শান্তভাবে, ধীর স্থিরভাবে চিন্তা, এটি ভগবানের ধ্যান। ভগবানের রূপের ধ্যান, গুণের ধ্যান, লীলার ধ্যান এবং সেবাদির ধ্যান, এগুলোকেই বলছে যে অনুধ্যান, তার অনুধ্যান করা, তার চিন্তন করা, তার স্মরণ মনন করাটাই হচ্ছে অনুধ্যান। শ্রীরামকৃষ্ণ কালী, শিব, রাধা, কৃষ্ণ, সীতা, রাম, যিশু, চৈতন্য প্রমুখ নানা দেবদেবী ও অবতার রূপে নিজেকে প্রকাশ করেছেন। তার বহু রূপ দর্শন করে আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে তিনি অনন্ত রূপিণী ভগবান হয়েও মানুষ রূপ ধারণ করেছিলেন।
যাতে আমরা বিভিন্নভাবে ও বিভিন্ন পথে তার কাছে পৌঁছাতে পারি। ঠাকুর সকল সময় এই জগতে তিনি অবতার নররূপ ধারণ করে এলেন এবং তিনি যত মত তত পথ, সর্বপথ দিয়ে, বিভিন্ন পথ দিয়ে সেই ঈশ্বরের কাছেই যাওয়া যায়, এই পথটি তিনি দেখিয়ে গেছেন। বিভিন্ন মানুষ, বিভিন্ন চিন্তার মানুষ, বিভিন্ন মতের মানুষ, বিভিন্ন ভাবের মানুষ, কিন্তু আমরা সকলেই সেই বিভিন্ন পথ দিয়ে সেই এক ঈশ্বরেই মিলিত হই। এটি তিনি আমাদের শেখাবার জন্য, আমাদের জানাবার জন্য তিনি এসেছিলেন। ঠাকুর বলেছেন, ঈশ্বরের সব ধারণা কে করতে পারে? ঈশ্বরের সমস্ত সমগ্র ধারণা কি আমরা করতে পারি? তা বড় ভাবটাও পারে না, আবার ছোট ভাবটাও পারে না। আমরা সব ধারণা করা কি দরকার? আমাদের সব কিছু ধারণা করার তো দরকার নেই। আমরা আমাদের সাধ্য মতো তার কৃপা অনুযায়ী, তার ইচ্ছা অনুযায়ী আমরা ধারণা করতে পারবো। তার কৃপা না হলে, গুরুর কৃপা না হলে সেই ধ্যান ধারণা সম্ভব নয়। তাকে প্রত্যক্ষ করতে পারলেই হলো, তার অবতারকে দেখলেই তাকে দেখা হলো। যদি কেউ গঙ্গার কাছে গিয়ে গঙ্গা জল স্পর্শ করে, সে বলে গঙ্গা দর্শন স্পর্শন করে এলুম। সব গঙ্গাটা হরিদ্বার থেকে গঙ্গা সাগর পর্যন্ত হাত দিয়ে ছুঁতে হয় না, শুধু একবার ওই গঙ্গাকে স্পর্শ করলে, গঙ্গার যে জলকে স্পর্শ করলেই সে গঙ্গাকে স্পর্শ করা হয়, ঠাকুর বলছেন। তেমনই কেউ যদি শ্রীরামকৃষ্ণের শরীরের বা তার ধ্যান করা হয়, তার বিগ্রহের, তার সেবার, তার লীলার ধ্যান করা হয়, তবে তাকেই পাওয়া যায়, তাকেই ধ্যান করা হয়, তাকে দর্শন করা হয় এবং তার ভগবানকেই দর্শন করা হবে। ভক্ত তার পছন্দ মতো ঠাকুরের যে কোনো রূপ ধ্যান করতে পারে। যাকে চিন্তা করবে, ঠাকুর বলেছেন যাকে চিন্তা করবে তার সত্তা পাওয়া যায়। আমরা যখন ভগবানের চিন্তা করব, ঠাকুরের চিন্তা করব, আমরা বিভিন্ন দেব দেবী চিন্তা করব, তখন তার সত্তাকেই আমরা পেতে পারি, ঠাকুর বলছেন। ঠাকুর বলছেন আমার চিন্তা যে করবে সে আমার ঐশ্বর্য লাভ করবে। পিতার ঐশ্বর্য যেমন পুত্র লাভ করে, ঠাকুরের ঐশ্বর্য হলো জ্ঞান, ভক্তি এবং প্রেম, সমাধি। সবচেয়ে বড় ঠাকুরের যে ঐশ্বর্য ছিল সেটি হচ্ছে মানুষের জন্য প্রেম। ঠাকুর বলছেন যে যে আমাকে ধ্যান করবে সে আমার সত্তাকে পাবে, সে আমার ঐশ্বর্যকে পাবে। তার জ্ঞান ঐশ্বর্য, তার ভক্তির ঐশ্বর্য, তার প্রেমের ঐশ্বর্য, তার সমাধি, তিনি যে সমাধিতে চলে যেতেন সে সমাধির ঐশ্বর্য আমরা অনুধ্যানে পেতে পারি। অনেক সময় আমরা কি করি, ঠাকুরের যে ছবি তার দিকেই তাকিয়ে থাকি এবং ভাবি আমাদের সারা জীবন কি ঠাকুরের ছবি দেখাই সার হবে? আমাদের কি কখনো দর্শন হবে না? মানুষ কল্পনা বা দৃঢ় ভাবনার দ্বারা তাকে জীবন্ত করে তুলতে পারে। একটি বিগ্রহকে, একটি ছবিকে, একটি পটকে আমরা জীবন্ত করে তুলতে পারি সেই ধ্যানের দ্বারা। ঠাকুরের সম্পূর্ণ শরীর, তার লীলা, তার সেবা, ধ্যান আমরা যখন করব, ঠাকুরের বিগ্রহের সামনে এসে আসন পেতে চোখটি মুদ্রিত করে, অর্থাৎ চোখ বুজে আমরা স্থির হয়ে ধীর স্থিরভাবে তাকে দেখতে থাকব। ঠাকুরের পাদপদ্ম অনুধ্যান আমরা করব যখন ঠাকুরের পদযুগল অর্থাৎ তার চরণ যুগল আমাদের স্মরণ করিয়ে দেয় গয়াধামের বিষ্ণুর পাদপদ্ম। স্বয়ং ভগবান ক্ষুদিরামকে দর্শন দিয়ে বললেন যে তিনি তার পুত্র হয়ে জন্মাতে চান। অনন্ত রূপী ঈশ্বর সাকার রূপ দিয়ে ধরে চন্দ্রমণির গর্ভে প্রবেশ করলেন। কল্পনায় চোখে দেখি তিনি গদাধর রূপে কামার পুকুরের পথে প্রান্তরে খালি পায়ে ঘুরছেন, মানিক রাজার আমবাগানে খেলা করছেন, বন্ধুদের সঙ্গে তিনি আমবাগানে খেলা করে বেড়াচ্ছেন। আমরা এগুলো পাঠ করি এবং এগুলো আমরা অন্তরে ধ্যান করব, মনে মনে এগুলো আমরা ধ্যান করতে পারি। বালক গদাধর পায়ে হেঁটে বড় ভাই রামকুমারের সঙ্গে কলকাতায় এলেন এবং পরে দক্ষিণেশ্বরে বাস করতে লাগলেন। দক্ষিণেশ্বরের মন্দির, উঠান, বাগান, পথ ঠাকুরের পাদস্পর্শে ধন্য হয়ে গেল। তিনি দক্ষিণেশ্বরে বিচরণ করে বেড়াতেন। অগ্রজ ভ্রাতা অর্থাৎ বড় ভাই রামকুমার চট্টোপাধ্যায়ের সঙ্গে তিনি কলকাতায় এলেন এবং কলকাতায় আসার পরে তিনি সেই দক্ষিণেশ্বরের মন্দিরে তিনি ঘুরে বেড়াতেন, মার বাগানে ঘুরে বেড়াতেন মা, এবং বিভিন্ন জায়গায় তিনি তার চরণস্পর্শ, তো দক্ষিণেশ্বরের প্রত্যেকটি সমস্ত জায়গায় তার চরণের স্পর্শ আছে, এটি আমরা মনে মনে ভাবতে পারি। এবং যেসব জায়গায় ঠাকুরের চরণ স্পর্শ পড়েছে সেগুলো আমাদের কাছে তীর্থভূমি। একদিন দুপুরে মনমোহন ঠাকুরের ঘরে ঢুকে দেখলেন তিনি পা ঝুলিয়ে বসে আছেন, কিন্তু দেখা মাত্র ঠাকুর পা গুটিয়ে নিলেন। ক্ষুণ্ণ মনমোহন বললেন, মনমোহন একটু ক্ষুণ্ণ হলো, আপনি কি মনে করেন যে আপনাকে দেখতে আসি যে বড় পা গুটিয়ে নিলেন যে? জানেন আমার বাড়িতে এক লম্বা কাটারি আছে, এইবার সেইখানে এনে পা দুখানি চোপ মেরে কেটে নিয়ে কোন্নগরের বাড়িতে রেখে দেব। যত লোক সেখানে গিয়ে জড়ো হবে এবং তারা সে পা চোখ সেই তার ঠাকুরের সেই পা সে স্পর্শ করব। মনমোহন ঠাকুরের পরম ভক্ত ছিলেন। ঠাকুরকে দর্শন করতে তিনি যে দক্ষিণেশ্বরে এলেন, ঠাকুর পা ঝুলিয়ে বসেছিলেন এবং মনমোহনকে দেখেই ঠাকুর পা দুটো গুটিয়ে নিলেন। এবং ভক্তের ভগবানের পরে তো অনেক আবেদন থাকে এবং অনেক অভিযোগ থাকে এবং অনেক জোর জোর থাকে, তার মন খুব জোর থাকে, মানে আবদার থাকে। মনমোহন যেই মাত্র ঠাকুর পা দুটো গুটিয়ে নিলেন, তখন তিনি বললেন যে, মনমোহন বললেন যে, আপনি কি মনে করেন যে আমি আপনাকে শুধু দেখতে আসি? না, আপনার চরণ দুটি দর্শন করতে আসি। সেই জন্য সে কৌতুক করে বলল, আমি বাড়ি থেকে কাটারি নিয়ে এসে আমি আপনার পা দুখানা কেটে আমার বাড়িতে রেখে দেবো। এটি সে একটু কৌতুক করে ঠাকুরকে বললেন। শীঘ্র আপনি পা দুটি, আপনার চরণ দুটি বের করুন। ঠাকুর আর দ্বিরুক্তি করলেন না, তিনি পা বাড়িয়ে দিলেন, বললেন, এই নাও, যা ইচ্ছা করো। মনমোহন সাষ্টাঙ্গে প্রণাম করে ঠাকুরের চরণ ধুলি গ্রহণ করে মস্তকে নিলেন। একেই বলে ভক্তি, টাকাতে ভক্তি। খুব সুন্দর কথাটি। একবার কালীপদ ঘোষ ঠাকুরকে নৌকা করে কলকাতা নিয়ে যান এবং মাঝিকে বলেন মাঝ গঙ্গা দিয়ে যেতে। হঠাৎ কালীপদ ঠাকুরের পা ধরে বললেন, আপনি আমাকে উদ্ধার করুন ঠাকুর, আপনি মুক্তিদাতা। ঠাকুর বললেন, না না, আমি কি জানি, ভগবানের নাম করো, তিনিই মুক্তি দেবেন। কালীপদ তো নাছোড় বান্দা, বললেন, আমি সর্বদা মনে আমি সবসময় মদে মদে বদে থাকি। অর্থাৎ সে মনমোহন সবসময় মাতাল হয়ে থাকে, উচ্ছৃঙ্খল জীবনযাপন করে, সেই জন্যে সে নিজেকে খুব পাপী মনে করে। তাই সে বলছেন যে ঠাকুর আপনি মুক্তিদাতা, আপনি আমাকে উদ্ধার করুন। সে নৌকার মধ্যে ঠাকুরের পা দুটি জড়িয়ে ধরেছে। ঠাকুর বলছেন, আমি তোমাকে মুক্তি দেবার কে, তুমি ভগবানের নাম করো। কালীপদ তো নাছোড় বাঁধা এবং নাম করবার সময় তার নেই। সে বলল, আপনি কৃপা সিন্ধু, আপনি কৃপা করে এই সাধন ভজনহীন পাষণ্ডকে পরিত্রাণ করুন। কালীপদ কিছুতেই পা ছাড়ে না। ঠাকুর তখন তার জিহ্বায় আঙুল দিয়ে একটি মন্ত্র লিখে দিলেন, এখন থেকে তোমার জিহ্বায় ভগবানের নাম আপনা থেকে বের হবে। কালীপদ বললেন, আমি তা চাই না, তবে কি চাস? ঠাকুর বললেন। কালীপদ উত্তর দিলেন, যখন আমি চলে যাব সে সময় জগৎ অন্ধকার, আপনি যখন চলে যাবেন। ঠাকুর বললেন, তবে কি চাস? কালীপদ উত্তর দিলেন, যখন আমি চলে যাব তখন জগৎ অন্ধকার দেখব, সেই সময় জগৎ অন্ধকার দেখব, সেই সময় দাঁড়া সুত অর্থাৎ স্ত্রী, কন্যা, পুত্র, পরিজন কেউ কারো আমি সাহায্য পাবো না। অর্থাৎ সে যখন মৃত্যু শয্যায় থাকবে সে তখনকার কথা সে বলছে যে আমি যখন মৃত্যু শয্যায় থাকবো তখন আমার সমস্ত দিক অন্ধকার হয়ে যাবে, আমার স্ত্রী, কন্যা, সন্তান, পুত্র কেউ আমার সঙ্গী হবে না। সেই সময় আপনি এসে আমার সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, আপনি আমার সহায় হবেন। বাম হাতে আলো এবং ডান হাতে দিয়ে আমার হাত ধরে আপনি আমাকে নিয়ে যাবেন। এই প্রার্থনা আপনাকে পূরণ করতেই হবে। ঠাকুর সহৃদয় খুব সদয় হলেন এবং বললেন, হবে হবে, তাই হবে। মাঝ গঙ্গার মধ্যে এই নিয়ে এইসব কাণ্ড কেউ করে? এইরূপ জোর করে একমাত্র ভালোবাসার দ্বারাই সম্ভব। ভগবান অর্থাৎ সন্তান পিতার কাছে এইভাবে জোর আবদার করে। কালীপদ ঠাকুরের ভক্ত সন্তান স্বরূপ, সেও তাই করলো। সে নিজেকে পাপী তাপী মনে করতো। সে মনে করলো যে ঠাকুর এই মাঝ গঙ্গায় তার চরণ ধরে সে আর ছাড়তে চাইল না, যে যেদিন তার যাওয়ার দিন হবে সেদিন যেন ঠাকুর এক হাতে আলো নিয়ে আর আর এক হাতে তার হাত ধরে তাকে যেন নিয়ে যান। এবং এইভাবে ঠাকুরের পায়ের অর্থাৎ চরণের আমরা অনুধ্যান করতে পারি। এইভাবে একদিন বিকালে রাখাল কলকাতা থেকে দক্ষিণেশ্বরে এসে দেখেন ঠাকুর বিছানায় বিশ্রাম করছেন। তিনি রাখালকে বিছানায় বসে তার পায়ে হাত বুলিয়ে দিতে বললেন এবং রাখাল বিছানায় বসে ঠাকুরের পায়ে হাত বুলিয়ে দিতে লাগলেন এবং রাখালের অনিচ্ছা দেখে ঠাকুর জোর করে বললেন, দে না, সাধু সেবায় ফল আছে। দু তিনবার হাত বোলানোর পর অবাক কাণ্ড, রাখাল সাদা চোখে দেখলেন মা কালী 7-8 বছরের মেয়ে রূপে তীর বেগে ঘরে ঢুকলেন। ঠাকুরের তক্তপোষের চারিদিকে কয়েকবার ঘুরলেন, তার পায়ে মল বাজছে, শেষে ঠাকুরের বুকেই মিলিয়ে গেলেন। তার এক অপূর্ব দর্শন হলো। ঠাকুর তাকে রাখালকে পায়ে হাত বুলিয়ে দিতে বললেন, কিন্তু রাখালকে দেখা গেল ঠাকুর দেখলেন সে একটু অমনোযোগী, সে ঠিকমতো ঠাকুরের পায়ে হাত বুলিয়ে দিতে পারছিলেন না। তখন ঠাকুর তাকে বললেন যে একটু ভালো করে হাত বুলিয়ে দে না। এই বলতে বলতেই রাখাল যখনই ঠাকুরের পায়ে হাত বুলিয়ে দিতে লাগলেন, তখন তার মনটি তিনি চোখে দেখলেন যে একটি মেয়ে, দিব্য দর্শনা এক মেয়ে এসে পায়ে তার মল পড়া, সে ঠাকুরের চারপাশ দিয়ে ঘুরছে এবং ঘুরতে ঘুরতে ঠাকুরের বুকের সঙ্গে তিনি সে মিলিয়ে গেল। ঠাকুর তখন বলল যে, মৃদু হেসে ঠাকুর বললেন, দেখলি হাতে হাতে সাধু সেবার যে ফল সেটি তুই দেখতে পেলি। এরকম ঠাকুরের সঙ্গে অনেক কাহিনী, অনেক কিছু যুক্ত আছে। ঠাকুরের কথা পাঠ করলে অনেক কিছু জানা যায়। এইভাবে ঠাকুরের আমরা যদি অনুধ্যান করি, অনুধ্যান করলে আমরা দেখতে পাই যে ঠাকুরের অনুধ্যানে আমরা জীবন্ত তাকে সেই অবতাররূপী ভগবান ঠাকুরকে দর্শন করতে পারবো। আমরা কালী মন্দিরে কোষাকুষি নিয়ে ঠাকুর যখন পুজো করেন, আমরা যদি ঠাকুরের সেই সেবার ধ্যান, সেই পুজোর ধ্যান যদি করি, যে আমরা দেখব ঠাকুর কালী মন্দিরে বসে তিনি কোষাকুষি নিয়ে আসন পেতে তিনি পুজো করছেন এবং নিজ হাতে মালা গেঁথে মায়ের গলায় পরাচ্ছেন। সন্ধ্যায় আরতি দৃষ্টে আমরা দেখতে মনে করতে পারি ঠাকুর পঞ্চপ্রদীপ, পানি, শঙ্খ, বস্ত্র, ফুল, চামর দিয়ে মায়ের আরতি করছেন। একনিষ্ঠ হয়ে মহাভাবে তিনি রয়েছেন। ভবতারিণীর নাকের কাছে তুলো ধরে তিনি বলেছেন যে শ্বাস মা ভবতারিণী মা, মায়ের জীবন্ত, তিনি জীবন্ত, তিনি শ্বাস প্রশ্বাস তার যে চলে তিনি সেটি নিজ চোখে দেখিয়েছেন। তুলো নিয়ে মা ভবতারিণী নাকের সামনে ধরে তিনি বলেছেন, এই দেখ শ্বাস প্রশ্বাস করছে মায়ের। এরকম এই ভাবনাগুলো যখন আমরা অন্তরে ধারণ করব তখন আমাদের মনও প্রশান্তিতে ভরে উঠবে। ভবতারিণীর নাকের কাছে তুলো ধরেছেন তিনি এবং ঈশ্বর লাভের ব্যাকুলতায় মন্দিরের দেওয়ালে ঝোলানো খড়গ হাতে নিয়ে নিজের গলা কাটতে তিনি উদ্যত হয়েছেন যে তুই কি দেখা দিবিনি মা, তুই আমাকে দেখা দিবিনি, তুই যদি আমাকে দেখা না দিবি তবে এই মুহূর্তে আমি আমার নিজের জীবন তোর সামনে শেষ করে দেব। মায়ের মন্দিরের মামলা চিন্তায় রত একদিন রাসমণি এসে ঠাকুরের পুজো দেখছেন, কিন্তু তার অন্তরে চলছে মামলা মকদ্দমা নিয়ে একটি বিশেষ চিন্তায় তিনি মগ্ন ছিলেন এবং ঠাকুরও এক মনে পুজো করছিলেন, আরতি করছিলেন। হঠাৎ এসে রানী রাসমণির মুখে তিনি সপাটে এক চড় মারলেন এবং চড় মারার সঙ্গে সঙ্গেই ঠাকুরের জ্ঞান মানে তিনি বাহ্য জ্ঞান তার আসলো, বাহ্য জ্ঞান এলো এবং এই বাহ্য জ্ঞান এলে তিনি খুব মনটা তার ছটফট করে উঠলো যে আমি কি করলুম, আমি কী করলুম। এবং অন্যান্য যারা আছে, অন্যান্য যারা সেবায় সেই সময় উপস্থিত ছিল তারাও ঠাকুরকে খুব ভৎসনা করতে লাগলো যে এ কী করলো, এ কী করলেন, এ কী করলে তুমি, এ কী সে কী মানে বড় খুব গুরুতর অপরাধ করে ফেলেছেন। কেননা ঠাকুর ভবতারিণী মন্দিরের প্রতিষ্ঠাত্রী রানী রাসমণি, তিনি জমিদার, তিনি এই মন্দিরের সেবায়েত ছিলেন, আবার অপরপক্ষে তিনি মন্দির প্রতিষ্ঠাত্রী, তাকে তিনি সপাটে চড় মেরেছেন। কিন্তু রানী রাসমণি ছিলেন অনড়, ঠাকুরের প্রতি তার একনিষ্ঠা, তিনি ভক্ত সেবিকা ছিলেন, তিনিও একজন সাধিকা। ঠাকুর তার সম্বন্ধে বলতেন তিনি হলেন অষ্টসখীর এক সখী রাসমণি, রানী রাসমণি। এবং রানী রাসমণি দ্বিধা একটু তিনি ক্রোধ হলেন না, তিনি রাগান্বিত হলেন না। তিনি বললেন, ঠাকুর ঠিকই তো বলেছেন, আমি ভবতারিণী মায়ের মন্দিরে এসে মামলা চিন্তা করেছি এবং অন্তর্যামী ঠাকুর তিনি কি করে আমার এই মনের কথা তিনি জানতে পেরে আমাকে সেটি আমাকে তিনি জানিয়ে দিলেন যে ভবতারিণী মন্দিরে এসে ভগবানের চিন্তা করতে হয়, সেখানে এসে অন্য বিষয়ে চিন্তা করতে নেই। এবং ঠাকুর তো ছিলেন ত্যাগীশ্বর, ত্যাগের তিনি এরকমভাবে তিনি ভগবানের সেবা করতেন এবং রানী রাসমণিকেও তিনি সেই বিষয়ে তিনি জানিয়ে দিলেন যে ঈশ্বরের চিন্তা যখন ধ্যান আমরা অনুধ্যান করব, তখন আমাদের অন্তরে যেন অন্য কিছু ভাবনা আসে না, কখনো বিষয় চিন্তা যেন না আসে, আমাদের মনে যেন কখনো অন্য কামনা বাসনা ভাব যেন না আসে, তাহলেই আমাদের মনটি শান্ত, প্রকৃত শান্ত হবে। অনুধ্যানের মাধ্যমে আমরা যে প্রশান্তি পেতে পারি, অনুধ্যানের মাধ্যমে আমরা যে পবিত্রতা পেতে পারি, সেটি সম্ভব হয় যদি প্রকৃত আমরা অনুধ্যান করি, তবেই আমাদের মধ্যে সে চিরশান্তি, চিরপবিত্রতা বজায় থাকবে। আজকে ঠাকুরের অনুধ্যান করলাম। আজকে ঠাকুরের অনুধ্যান করে করে আপনাদের যদি আমি নিজে সমৃদ্ধ হলাম, আমার অন্তর শান্তি পেল এবং আমি সমৃদ্ধ হলাম, এবং যারা পাঠ শুনলেন তারাও যদি আমার এই অনুধ্যান করে ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, শেয়ার দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন। তাহলে আমি যখনই যখন যা কিছু ভিডিও আমি দেব, এই দিব্যত্রয়ী জীবনেরই স্মরণ মনন পাঠ আমি করে থাকি, তাহলে আমি যখনই যা সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা, তাহলে আমি যখনই যে ভিডিও দেব আপনাদের কাছে সেটি পৌঁছে যাবে। এটি আমার অনুরোধ রইল। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি মহারাজ।